আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবারের নির্বাচন পরিচালনা কমিটির লিস্টটা আজকে প্রকাশ করেছেন। তারা কারা কারা নির্বাচন পরিচালনা করবেন এই লিস্টটা দেখে আমার অলরেডি দুই চোখ কপালে উঠে গেছিল, কোন রকম টাইনা নিচে নামাইছি। আপনাদের চোখ যদি কপালে উঠা যা, নামানোর দায়িত্ব কিন্তু আপনাদের। পরে আবার বলবেন না মাসুক ভাই টাকা দেন ডাক্তারের, চোখ তো কপালে উঠে গেছে। এইরকম নির্বাচন পরিচালনার জন্য কমিটি তৈরি করতে পারে কোনো একটি দল, সেটা আমার জানা ছিল না। আমার এই জীবন দশায় আমি কখনো বাংলাদেশে এইরকম একটা দলের নির্বাচনী কমিটিতে এতগুলা সচিব, এতগুলা ইঞ্জিনিয়ার, এতগুলা ডাক্তার, এতগুলা আল মাওলানা, এতগুলা বিজ্ঞ মানুষ কি করে সংগ্রহ করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর পুরা লিস্টটা আপনাদের সামনে তুলে ধরছি, কারা আছেন এবারের নির্বাচন পরিচালনা কমিটিতে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটি গঠন করেছে। আজ আটই জানুয়ারি বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি পূর্ণ গঠন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুমকে আহ্বায়ক এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমকে সদস্য সচিব করে এই কমিটিটি গঠন করেছে। দুই মাওলানার পরে যে নামটি আসতেছে সেই নামটির জন্যই আমার মাথার মধ্যে চোখ উঠে গেছিল। এবার শুনেন কমিটিতে সদস্য হিসাবে কারা আছেন। কমিটির সদস্য হিসাবে আছেন অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, অ্যাডভোকেট মুয়াজ্জেম হোসেন হেলাল, মাওলানা মোহাম্মদ শাহজাহান, জনাব মুবারক হুসাইন, মোহাম্মদ আব্দুর রব, আ ফ ম Abdus Sattar, advocate doctor Helal Uddin, professor doctor Nazrul Islam, professor doctor A K M Oliullah, সাবেক অতিরিক্ত সচিব খন্দকার রাশেদুল হক, সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ সফিউল্লাহ, সাবেক অতিরিক্ত সচিব আব্দুল কাইয়ুম, সাবেক সচিব আবদুল্লাহ আল মামুন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত গুলাম মুস্তফা, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শফিকুল ইসলাম, মেজর অবসরপ্রাপ্ত Mohammad Yunus Ali, Jahidul Islam, advocate Atikur Rahman, engineer Sirajul Islam, Rakibur Rahman Palash, engineer doctor Zubair Ahmed, doctor Hafizur Rahman, অধ্যাপক সাইফুল্লাহ মানসুর, ডক্টর মুস্তফা মনোয়ার, মঞ্জুরুল ইসলাম, জাহিদুল ইসলাম। এই হলো নামের লিস্টটা আপনারা দেখতে পারছেন। যদি বরযাত্রীর অবস্থা এই হয় তাহলে বিবাহের জামাইয়ের অবস্থাটা কি?
তাদের নির্বাচন পরিচালনার জন্য যদি এই টিমটা নির্বাচনের বাইরে থাকে, তারা যদি প্রার্থী না হইয়া শুধু নির্বাচন পরিচালনার জন্য রাখা হয়, তাহলে যারা নির্বাচন করবে তাদের যোগ্যতাটা কি? এই যোগ্যতা সম্পন্ন প্যানেল কি বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের নির্বাচনে আপনারা কখনো দেখেছেন? আমি ভাই দেখি নাই, এই জন্য আমার চোখ কপালে উঠছিল। আপনারা যদি দেখে থাকেন তাহলে কোন সালে কোন দল করেছিল, ওই সালের নাম, দলের নামটা কমেন্টস করে লেখার জন্য আমার অনুরোধ থাকলো। আমি শিখে নিব আপনাদের কাছ থেকে। এবং এই বছর যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের নির্বাচন পরিচালনা কমিটিতে কতজন সচিব আছেন, কতজন জয়েন্ট সেক্রেটারি আছেন, কতজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন, কতজন প্রফেসর আছেন, কতজন অ্যাডভোকেট আছেন, কতজন মাওলানা আছেন, বিষয়টা আপনাদেরকে উল্লেখ করার জন্য অনুরোধ রাখছি। আজকে যেই দুইজনকে সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব করেছে তারা হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র দুই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম কিন্তু কিছুদিন আগে ডক্টর শফিকুর রহমানকে আমির হিসাবে শপথ পড়িয়েছেন। উনি সারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচন পরিচালনা কমিটিরও চেয়ারম্যান। এবং মাওলানা আব্দুল হালিম কিন্তু শুধু মাওলানা না, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের তুখোড় ছাত্রনেতা, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও মাস্টার্স করেছেন এবং তাদের প্রত্যেকটা মাওলানা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মাওলানা এবং ছাত্র শিবিরের এক একজন সেন্ট্রাল সেক্রেটারি জেনারেল, সভাপতি এরকম কিছু ছিলেন। আজকে এই জামাত ইসলামীর যে চমক দিয়েছে, এই চমক থেকে আগামী বারোই ফেব্রুয়ারি একটা ভালো কিছু পাবে, জাতি ভালো কিছু পাবে বলে আমি বিশ্বাস করি। আপনি বিশ্বাস করেন কিনা মতামত লিখবেন কমেন্টস করে। আর যারা নিয়মিত ফেসবুকে দেখেন আমাদেরকে, তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কেটিভি টোয়েন্টি ফোর লেখে, কারণ ইউটিউব চ্যানেলে প্রতিদিন দুইটা করে লাইভ হয় এবং সেই লাইভে আপনিও অংশগ্রহণ করে আপনার মতামত দিতে পারবেন। আল্লাহ হাফেজ।